নমস্কার, আমি অভিজিৎ, আপনারা দেখছেন avijitofficial। সম্প্রতি তিরুপতি মন্দিরের প্রসাদ নিয়ে একটা অভিযোগ এসছে যে ওই প্রসাদে যে ঘি তৈরি হয়, ঘি দিয়ে যে প্রসাদটা তৈরি হয়, সেই প্রসাদে গরুর চর্বি, শুয়োরের চর্বি এবং সামুদ্রিক মাছের তেল রয়েছে। এই অভিযোগটি অন্য কেউ করেননি, স্বয়ং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, বর্তমানে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু উনি করেছেন। এবং উনি এটাও জানিয়েছেন যে এটা উনার পিরিয়ডের নয়, উনার আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন জগনমোহন রেড্ডি, উনার পিরিয়ডের ঘটনা। যদিও জগনমোহন রেড্ডি এটাকে অস্বীকার করেছেন এই অভিযোগ। ঘটনাটা হয়েছে এবং এই অভিযোগের ভিত্তিতে ওই লাড্ডু যে ঘি দিয়ে তৈরি হয়, সে ঘিয়ের একটা নমুনা সংগ্রহ করে গুজরাটের একটা সরকারি পরীক্ষাগারে পাঠানো হয়েছিল টেস্টের জন্য। ওখান থেকে রিপোর্ট এসছে, ওখানে বিফ ট্যালো মানে গরুর মাংসের যে চর্বি, লার্ড যেটা হচ্ছে গৃহপালিত শুকরের মাংসের চর্বি এবং ফিশ অয়েল সামুদ্রিক মাছের, মূলত সামুদ্রিক মাছের তেল, এটা দিয়ে বানানো হয়েছে। তো আপনারা ভাবুন, যেখানে একটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বিশ্বাস আস্থার জায়গা তিরুপতি মন্দির, যেখানকার প্রসাদ প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ সেবন করছেন। এবং এটাও ঘটনা যে সম্প্রতি যে রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেখানেও এখানকার লাড্ডু গেছিলো, অনেক ভিভিআইপিও এই লাড্ডু সেবন করেছে। তো যেখানে এত মানুষের বিশ্বাস এবং আস্থার জায়গা, যারা এই ধরনের বিশ্বাস বা আস্থাকে ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে কেন কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না বা নেওয়া হবে না? আর দ্বিতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যেসব হিন্দুদের ঠেকেদার বাহিনী রয়েছেন, যেমন বিজেপি, আরএসএস, বাংলাদেশে কোনো হিন্দুদের কেউ কিছু যদি গালাগালি করে, এখানে ওনারা রাস্তায় বেরিয়ে পড়েন যে হিন্দু ওখানে আক্রান্ত, হিন্দুদের বাঁচাতে হবে। কিন্তু এত বড় ঘটনার পরে এই যে ঠেকেদার যারা বিজেপি, আরএসএস, তাদের কিন্তু মুখে চুপ। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি কথায় কথায় সবাইকে বলেন উল্টো ঝুলিয়ে লটকে দিবেন, তিনিও চুপ। আজকে উনাদেরকে লটকাচ্ছেন না কেন? কারণ জগনমোহন রেড্ডি আপনারই সহযোগী আগে ছিলেন, আপনাদের বিভিন্ন বিল পাস করতে সাহায্য করতেন, আর বর্তমানে মুখ্যমন্ত্রী যিনি, সে তো আপনাদেরই সহযোগী। তো ইনাদের কেন লটকাচ্ছেন না, ইনাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? তখন চুপ। তো এই হচ্ছে এই যে ঠেকেদার বাহিনী যিনারা রয়েছেন, কথায় কথায় বলে, কিন্তু যখন নিজের স্বার্থে চলে আসে তখন কিন্তু ওনারা চুপ। অন্য সময় আপনি দেখবেন রোজ টিভিতে বসে, রাস্তায় বসে চিৎকার করছে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, বাংলাদেশে হিন্দুদের সর্বনাশ হয়েছে, বাংলাদেশে হিন্দুদের নিয়ে চিন্তিত, ভারতবর্ষে হিন্দুদের ওনাদের এই হাল। যারা এত সর্বনাশ করছে বা এই ধরনের বিশ্বাস, হিন্দুদের বিশ্বাসে যদি কেউ আঘাত করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না বা কথাও বলছেন না, কোনো মুখ থেকে কথাও বেরোচ্ছেন না। তার কারণ হচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ বর্তমানে মুখ্যমন্ত্রী করেছেন তিনিও বিজেপির সহযোগী ছিলেন, আর ইনি তো বিজেপির সহযোগী, এদের দৌলতেই এক প্রকার সরকার চলছে কেন্দ্রে, তো সেই জন্য কিছু। তো এই যে ঠেকেদার বাহিনী যারা রয়েছে, এদেরও মুখোশটা মানুষকে বোঝা উচিত যে এরা আদৌ ঠেকেদার না, এরা এই ধরনের ভণ্ড প্রতারক। তো এইসব ভণ্ডামিই করেন, কিন্তু এখন ওনাদের মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে, এটাও ভাবার সময় এসে গেছে যে আজকে যদি প্রসাদে এইভাবে ভেজাল মেশানো হয়, তো সাধারণ, এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ সেবন করে যাচ্ছেন, কোনো টেস্টের ব্যবস্থা ছিল না এতদিন পর্যন্ত, তাই নিশ্চয়ই হয়েছে। তাহলে আমাদের দেশের সাধারণ যেসব বেবি ফুড যারা শিশুরা খায় বা অন্য অনেক খাবার জিনিস যেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রত্যেকদিন সেবন করছে, ওতে কী না কী মেশানো থাকছে। হয়তো দেখা যাবে এমন কিছু জিনিস মেশানো থাকছে, তার ফলে মানুষের নানান মারণ ব্যাধি হয়ে যাচ্ছে, শিশুদের হয়তো অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে কোনো ব্যবস্থা হচ্ছে না বা কোনো টেস্টিংও হয় বলে ঠিকমতো মনে হয় না। তো এটাও ভাবার সময় এসছে সরকারেরও যে যারা এই ধরনের ভেজাল করবেন, সে প্রসাদ কেন, যে কোনো জায়গায়, সে বেবি ফুড হতে পারে, ওষুধ হতে পারে। কারণ একটা ওষুধে যদি কোনো মানুষ খাচ্ছে ভালো হওয়ার জন্য, দেখা যাবে তার উল্টো একটা অসুখ বেড়ে গেল। তো এদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার আমার মনে হয় সময় চলে এসেছে। আমি আস্থা বা প্রসাদের ব্যাপার বলছি না, যে কোনো ভেজাল কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে। কারণ এরা যদি আজকে ভাবুন দেখি একটা বেবি ফুডে কোনো ভেজাল মিশিয়ে দিয়েছে কেউ, সেই বেবি ফুড একটা বাচ্চা খাচ্ছে, তার শরীরে কত খারাপ ইম্প্যাক্ট যাবে। এবং সেই বেবি ফুড তো কোনো হিন্দু মুসলিম বলে কথা না, সব বাচ্চাই তো বাচ্চা, সব ধর্মের সবারই বাচ্চা খায়, বেবি ফুড খায়। তো সেই বেবি ফুডে কত ইম্প্যাক্ট হবে, আমাদের একটা জেনারেশন নষ্ট হয়ে যাবে এর ফলে। তো আমার মনে হয় এগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার হয়েছে। দেখা যাক আগামী দিনে কি হয়। সরকারের কাছ থেকেও আমাদের আশা রয়েছে যে ওনারা নিশ্চয়ই ব্যবস্থা করবেন, নাহলে কিন্তু আমার মনে হয় একটা সময় সবাইকে এগুলো নিয়েও আন্দোলনে নামা উচিত। ধন্যবাদ।